I am Avijit Roy, Avijit Roy blog ninety nine K. ছোট্ট একটি blog, পিকনিক স্পট, খুব ভালো জায়গা জয়চন্ডী পাহাড়। আপনারা আসুন জয়চন্ডী পাহাড়, ভালো পিকনিকের জায়গা। এই ডিসেম্বর থেকে জানুয়ারি অবধি আপনারা পিকনিক করুন আর দেখতে থাকুন আজকের ব্লগ জয়চন্ডী পাহাড়।
জয়চন্ডী পাহাড় একটি পর্যটক স্থান। এই জয়চন্ডী মায়ের মন্দির আছে উপরে, আর বজরংবলীর মন্দির আছে। এখানে বহু পর্যটক এখানে ঘুরতে আসেন। এই পঁচিশে ডিসেম্বর বিশাল এখানে একটি মেলা আছে, তার আয়োজন চলছিল। তার আগে আমরা ঘুরে এসেছি। এটি পুরুলিয়া ডিস্ট্রিক্টের আদ্রা স্টেশনের কাছে জয়চন্ডী পাহাড়। এখানে প্রচুর সিঁড়ি আপনাকে ভেঙে উপরে উঠতে হবে। উপর থেকে আপনাদেরকে ভিউ দেখিয়েছি এবং জয়চন্ডী মাতার মন্দির, বজরংবলীর মন্দির আপনাদেরকে দেখালাম। আমার তো সিঁড়িতে উঠতে খুব কষ্ট হয়েছিল, আপনারা অবশ্যই উঠতে পারবেন। সিঁড়িটা খুব খাড়া, আর বহু ছেলে মেয়ে, বহু মানুষ উপরে উঠছেন ওই মায়ের মন্দির দর্শন করতে। আপনারাও উঠতে পারবেন, পিকনিক করতেও পারবেন। খুব ভালো জায়গা, আসুন দেখুন জয়চন্ডী পাহাড়।
আপনারা দেখছেন জয়চন্ডী পাহাড়। আজকের blog কেমন লাগছে লাইক কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট না করলে ভালো লাগবে না, কারণ অনেক কষ্ট করে এই ভিডিওগুলি সংগ্রহ করতে হয়। আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন, ভালো লাগবে। দেখতে থাকুন জয়চন্ডী পাহাড়। আপনারা জানেন আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে পুরুলিয়া ঘুরতে যাচ্ছি, তাই সঙ্গে আমার কলিগ সুমন্ত ব্যানার্জি, কলিগ অনিমেষ চ্যাটার্জি আছে। ওনারাও আমাকে ভিডিও তুলতে অনেক হেল্প করেছেন। আমি হয়তো যেটা পারিনি সেটা অনিমেষ চ্যাটার্জি আমাকে হেল্প করেছেন, তার জন্যে ওনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। দেখতে থাকুন জয়চন্ডী পাহাড়। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলি, আপনারা প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। তাহলে আমার এই Avijit Roy vlog ninety nine K থেকে যে সকল ভিডিও আপডেট করব আপনাদের কাছে নোটি চলে যাবে। অবশ্যই আপনারা দেখে আনন্দ পাবেন। নতুন নতুন জায়গা, নতুন নতুন ভিডিও দেখতে থাকুন জয়চন্ডী পাহাড়।
জয় জয় জয়চণ্ডী মাতার জয়। এই সেই জয়চণ্ডী মন্দির, পাশে আছে বজরংবলী মন্দির। আপনারা দেখছেন জয়চণ্ডী মাতা মন্দিরের দর্শন করে নিন এবং বজরংবলীকে দর্শন করে নিন। এই জয়চণ্ডী পাহাড়ের উপরে অবস্থিত, প্রায় বারোশো থেকে তেরোশো সিঁড়ি ক্রস করে উপরে উঠতে হয়। দেখতে থাকুন জয়চণ্ডী পাহাড়। হ্যালো গাইস, আমার ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ভালোবাসা জানাই। অনেক অনেক ভালোবাসা। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন।
এবার দেখো ওরা কি বলতো, বাচ্চা হয়তো দেখো পূজা হয়তো ফোন করলো, তখন ওদের দেখবে প্রচুর কথা।
Hello guys, আমার ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ভালোবাসা জানাই। অনেক অনেক ভালোবাসা। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন।
না, মায়ের আদি মূর্তি এইটা ছিলাম। আর তারপরে দু হাজার তিনে ওই মাকে আনা হয়। দিয়ে দু হাজার তিন থেকে একটা ফেব্রুয়ারি চার তারিখে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে খুব পূজা পাশা ধুমধামে করা হয়।
আলু কাটা ঝালমুড়ি হবে।
ওই দিকটাতে কাঠের ইয়েগুলো আছে, দাগগুলো ভালো লাগে।
হ্যালো গাইস, আমার ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ভালোবাসা জানাই। অনেক অনেক ভালোবাসা। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। নমস্কার।